ইয়ে করি, তাই আমাকে
ফোন বাজছে। হামিদ সাহেব মোটরসাইকেলটা থামিয়ে ফোন কানে ধরল। হ্যালো বাবা, কোথায় তুমি? এত দেরি হচ্ছে কেন আসতে? হ্যাঁ মামুনি, আমি আসছি, এই তো অফিস থেকে বেরোলাম। আচ্ছা সাবধানে এসো বাবা। আচ্ছা মামুনি, তোমার আম্মুকে বলো টেবিলে খাবার দিতে, আমরা একসাথে ডিনার করবো ইনশাল্লাহ। একটু সামনে একটা চেয়ারের দোকান দেখা যাচ্ছে, চায়ের দোকান দেখা যাচ্ছে। সারাদিন কাজের খুব প্রেশার ছিল, তাই চোখে ঘুমের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। চায়ের চুমুকে ঘুমকে বিদায় দিয়ে বাইক চালাতে মন্দ হয় না, চালালে মন্দ হয় না। কড়া লিকার দিয়ে এক কাপ চা দিও তো। আচ্ছা স্যার, দিতেছি। চা শারীরিক ক্লান্তি দূর না করলেও মানসিক ক্লান্তিতে কিছুটা হলেও দূরে সরিয়ে দেয়। হামিদ সাহেব যে টেবিলে বসেছেন, ওই টেবিলেরই উল্টো পাশে আরেকজন লাল চায়ে ঠোঁট ভিজাচ্ছেন। লোকটার ফোন বাজছে, সম্ভবত লোকটার সহধর্মিণী কথা বলছে ওপাশ থেকে। শোন কোহিনূর, আমি আজ আসতে পারবো না রে, কোনো মতে স্টেশনে রাত কাটিয়ে দিব নে, সকাল বেলা ট্রেনে করে চলে আসবো নে, তুমি ছাওয়াল পাওয়াল নিয়ে ঘুমিয়ে যাও। লোকটার মোবাইল কথোপকথন সমাপ্তি ঘটার সাথে সাথে হামিদ সাহেবের চা হাজির। তিনি মনোযোগ দিয়ে লোকটার কথা শুনছিলেন। চায়ে চুমুক দিতে দিতে লোকটাকে জিজ্ঞেস করলেন, আপনি আজ সারা রাত স্টেশনে থাকবেন? হয়, তাই তো করা লাগবে, এই শহরে তো আমার আপন কেউ নাই। হামিদ সাহেব একজন পরোপকারী মানুষ, মানুষ উপকারে কোনো স্বার্থ ছাড়াই সবার আগে এগিয়ে আসেন। বেশ কিছুক্ষণ কথোপকথনের পর হামিদ সাহেব লোকটাকে তার নিজের বাসায় রাতটা কাটানোর প্রস্তাব জানায়। লোকটা সরল মনে রাজি হয়ে যায়। এরপর বাইকে করে হামিদ ভিলার দিকে গমন করে। কলিং বেলের শব্দ পেয়েই দরজা খুলে দিল হামিদ সাহেবের ছোট মেয়ে ইভা। হামিদ সাহেব সবার সাথে লোকটার পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, উনি আজ রাতটা আমাদের বাসায় কাটাবেন। লোকটার নাম ইন্দ্রমোহন দত্ত। লোকটা সহ সবাই ডাইনিং টেবিলে খাচ্ছে এবং গল্প চলছে। হঠাৎ ইন্দ্রমোহন হামিদ সাহেবকে জিজ্ঞেস করলেন, ঘরে মেলা শিল্প আর চিত্রকর্ম দেখতেছি, এসবখানি কে ডাকিছে? আমার ছোট মেয়ে ইভা এঁকেছে এগুলো। মেয়েটা ঠিক আমার মতোই হয়েছে। ও এবার শহরে সব স্কুল কলেজে মিলে অনুষ্ঠিত আর্ট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে। বাহ, তুমি তো দেখতেছি মেলা সুন্দর আঁকতে পারো, ভগবান তোমার মঙ্গল করুক। ওহে, আমরা এই উপলক্ষে এবং ইভা মামুনির জন্মদিন উপলক্ষে আগামী বুধবার বাসায় ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করছি। আপনি অবশ্যই চলে আসবেন, আসলে আমরা অনেক খুশি হব। এবার আম্মু। আচ্ছা ঠিক আছে ভাবি, সময় সুযোগ পালি পরে চলে আসবানি। ইভাকে নিয়ে তার পরিবার সবাই খুব গর্ব করে, গর্ব করবেই না বা কেন, করবেই না কেন।
খুব ভালো ছবি আঁকে, শহরের সবচেয়ে ভালো চিত্রশিল্পীদের মধ্যে একজন বলা চলে। লোকটা রাত্রি যাপন করে পরদিন সকালে যথারীতি চলে যায়। পরদিনের মধ্যে সবাইকে অনুষ্ঠানের দাওয়াত দেয়া দোষ হয়। ইভাকে ঘিরে সবার খুশির কমতি নেই। এরপর বুধবার অর্থাৎ ইভার জন্মদিন উপস্থিত। রাত 12টায় হামিদ সাহেব সহ পরিবারের সবাই গিফট সহ কেক নিয়ে ইভাকে ঘুম থেকে উঠিয়ে সারপ্রাইজ দেয়। ইভা খুব খুশি হয়। আজ সবাই অনেক ব্যস্ত। হামিদ সাহেবের বন্ধু, আত্মীয়, প্রতিবেশীরা আসবে আজ ইভার জন্মদিন উপলক্ষে। সন্ধ্যায় সবাই আসছে নানান রকম গিফট নিয়ে। ইভার কাছের বন্ধু বান্ধবীরাও এসেছে। নানা রকম আয়োজনের মধ্য দিয়ে জন্মদিন পালনের সমাপ্তি ঘটল। ইভা খুব খুশি। অনেক সুন্দর একটা দিন কাটলো তার আজ। কত কত গিফট তার কাছে। খুব ক্লান্ত শরীর নিয়ে প্রতিদিনের মতো ঘুমানোর আগের রুটিন মেনে ঘুমোতে গেল ইভা। পরদিন সকালে হামিদ সাহেবের বাড়ির সামনে পুলিশ, সাংবাদিক সহ অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। ইভার স্বজনদের আর্তনাদে আর কান্নায় ভারী হয়ে গেছে চারপাশের পরিবেশ। সাংবাদিকরা আশেপাশে থাকা লোকজনদের থেকে বিভিন্ন তথ্য নিচ্ছে। ইভার পরিবারের লোকজনদেরও প্রশ্ন করতে ছাড়ছে না, যেন পরিবারটার শোকের চেয়ে তাদের কাছে তাজা খবরগুলো গুরুত্ব অনেক বেশি। ইভার পরিবার সহ পাড়া প্রতিবেশী সবারই দাবি, ইভা আত্মহত্যা করার মেয়ে না, আর আত্মহত্যা করার কোনো কারণও ছিল না ইভার কাছে। রাতে তার মধ্যে আত্মহত্যার কোনো লক্ষণও দেখা যায়নি। কেউ পরিকল্পিতভাবে হত্যা করেছে। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে ইভা আত্মহত্যা করেছে। ইভার রুমে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার তদন্তের স্বার্থে এমনটা করতে হচ্ছে। অ্যাম্বুলেন্স বাইরে দাঁড়িয়ে, এতে করে ইভার লাশ নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য। লাশ বের করার সময় যেন কান্নার আওয়াজ আর শোকের পরিমাণ মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেল। কেসটায় স্পেশালি দায়িত্ব দেওয়া হয়েছে পুলিশ অফিসার ইফতেখার মাহমুদকে। তিনি তার অধীনস্থ কয়েকজন পুলিশ সহ এবার রুমে ঢুকলেন। এরপর সবকিছু খতিয়ে দেখলেন। ঘটনাস্থল থেকে একটি চায়ের কাপ ও পানির গ্লাস এবং প্রায় অর্ধপূর্ণ পানির জগ ল্যাবে পাঠানোর ব্যবস্থা করলো। সেই সাথে ইভার মোবাইল, ল্যাপটপ, পার্সোনাল ডায়েরি সহ আরও কিছু জিনিস তদন্তের সাথে ঘটনাস্থল থেকে উদ্ধার করলেন। পোস্টমর্টমের রিপোর্ট সহ বাকি রিপোর্ট আসতে আর হাতে আসলে বোঝা যাবে এটা আত্মহত্যা ছিল নাকি হত্যা। রিপোর্ট পুলিশের হাতে উপস্থিত। ফরেন্সিক্স থেকে জানা যায় টেবিলে থাকা পানির গ্লাসে বিষ মেশানো ছিল, অথচ জগের পানিতে বিষের অস্তিত্ব পাওয়া যায়নি। আশ্চর্যের কথা হচ্ছে রুমে বিষের কোনো প্যাকেট বা এরকম কিছু পাওয়া যায়নি। আর ফরেন্সিক এটাও বলছে যে ইভা রাত 11:30টার দিকে বিষ মিশ্রিত পানি পান করে। এর মানে দাঁড়াচ্ছে ঘুমানোর ঠিক পূর্ব মুহূর্তে। তখন তো ইভা একদম ফুরফুরে মেজাজে ছিল। মাত্র 1 ঘন্টার ব্যবধানে কি এমন ঘটলো যে তাকে আত্মহত্যা করতে হলো। এখন আর এটাকে আত্মহত্যা বলা যাচ্ছে না, কেউ হয়তো জেনে বুঝেই গ্লাসের পানিতে বিষ মিশিয়েছে। হত্যার ব্যাপারটা কোনোভাবে মিডিয়ার কাছে লিক হয়ে যায়। ইভার মৃত্যুটাকে সবাই স্বাভাবিক আত্মহত্যা হিসেবে মেনে নিয়েছিল, কিন্তু মিডিয়ার মশলা মিশ্রিত খবর ইভা হত্যায় নতুন মোড় এনে দিয়েছে। ইভার পরিবার সহ ইভার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীরা ইভার হত্যার বিচার চাই প্রসঙ্গে আন্দোলনে নামে। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ইভা হত্যার বিচার চাই প্রসঙ্গে ঝড় ওঠে। ধীরে ধীরে জাতীয় ইস্যুতে পরিণত হয় বিষয়টা। এবার উপর মহল থেকে চাপ আসতে থাকে দ্রুত কেসটা সলভ করার জন্য। ইফতেখার নিজেও বুঝতে পারছে না এই কেসটা সলভ করতে পারলে তার প্রমোশন বুঝতে পারছে এই কেসটা সলভ করতে পারলে তার প্রমোশন কনফার্ম। ঠান্ডা হয়ে যাওয়া কফিতে ঠোঁট ভিজাতে ভিজাতে ইফতেখার তার সহকারী অফিসার জাহাঙ্গীরকে বললেন, এখনই কয়েকজনকে সাথে নিয়ে স্পটে যাও, আর ওই দিন বার্থডে পার্টিতে কারা কারা উপস্থিত ছিল ওই ইনফরমেশনটা দ্রুত কালেক্ট করো। উপস্থিত থাকা তালিকায় মানুষ তো দূরে থাক, একটা প্রাণীও যেন বাদ না যায়। সেই সাথে তালিকায় থাকা সবার ইনফরমেশন কালেক্ট করবা। আর হ্যাঁ, আরেকটা কথা, মিডিয়ার সাথে কোনো কথা বলবা না, আর বাকি সবাইকে বলে দিবা। ওকে স্যার, আমি বেরিয়ে পড়েছি ইনশাল্লাহ। এবার কফিটা এক ঢোকেই গলাধঃকরণ করলেন ইফতেখার মাহমুদ। সকাল থেকে এবার মোবাইল আর ল্যাপটপ চেক করছেন, কিন্তু তার চিত্রকর্ম সম্পর্কে প্রশংসা আর বন্ধুদের কিছু গতানুগতিক কথোপকথন ছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়া যায়নি। আশ্চর্যের ব্যাপার হলো এটাই যে বিষ পান করার কিছুক্ষণ পূর্ব পর্যন্ত এবার বান্ধবী অনামিকার সাথে স্বাভাবিক চ্যাটিং হয়, আবার অপূর্ব রায় নামে একটা আইডির সাথে আগের দিন অনেক চ্যাটিং হয়। কথোপকথন দেখে বোঝা যায় কিছুটা বাকবিতণ্ডাও হয়েছে। ইভার একটা মেসেজ ছিল, দেখো অপূর্ব, তুমি ছেলে হিসেবে অনেক ভালো, আর আমি তোমার আবেগটাকেও যথেষ্ট রেসপেক্ট করি, কিন্তু আমার কখনোই তোমার প্রতি ওইরকম ফিলিংস হয়নি। ওই দিকটা কখনো চিন্তাই করিনি। তাছাড়া সমাজ এটা কখনোই মানবে না, আর তার চেয়েও বড় কথা আমার বাবা মাও মেনে নেবে না, কারণ আমাদের ধর্ম ভিন্ন। এই মেসেজের পর ইভা মেসেজ দেখে বোঝা যাচ্ছে হয়তো অপূর্ব ভালো কিছু বলেনি। অপূর্বর মেসেজগুলো দেখা যাচ্ছে না, কারণ সে মেসেজগুলো আনসেন্ড করে দিয়েছে এবং সেটা সে ইভার মৃত্যুর পরদিন সকালে করেছে। তাহলে প্রথম সন্দেহের তালিকায় অপূর্বকে রাখাই যায়। পরদিন জাহাঙ্গীরের একটি ল্যাপটপ নিয়ে ইফতেখারের রুমে প্রবেশ। স্যার, এই যে আমি এখানে সব ইনফরমেশন কালেক্ট করে নিয়ে এসেছি এবং একে একে সবার সম্পর্কে ইনভেস্টিগেশন করেছি। এদের মধ্যে একজনের প্রতি সন্দেহ প্রবল।
তুমি অপূর্ব ছেলেটার কথা না বললেই হয়। ও আবার বাড়ি ছেড়ে পালায়নি তো? স্যার, আপনি জানলেন কিভাবে? আশ্চর্য হয়ে। এবার মোবাইলের কল্যাণে জানতে পারলাম। হ্যাঁ স্যার, ও পালিয়েছে। ওর বাসার লোকজন বলছে তারা জানে না কোথায় গিয়েছে তাদের ছেলে। সকাল থেকে নাকি হঠাৎ করে উধাও, এখনো কোনো হদিশ পায়নি তারা। ওর ফোনও বন্ধ। তবে আমার কেন জানি মনে হচ্ছে অপূর্বর ফ্যামিলি কোথাও লুকিয়েছে। আচ্ছা, ব্যাপার না, ওকে খুঁজে বের করা খুব কঠিন হবে না। ওর ফোনের লাস্ট লোকেশনটা ট্রেস করো আর ওর বাবাকে থানায় নিয়ে আসো। মুখ কিভাবে খোলাতে হয় আমি দেখছি। আচ্ছা, এছাড়া আর কাউকে সন্দেহজনক মনে হয়েছে? স্যার, একটা অদ্ভুত ইনফরমেশন পেয়েছি। প্রায় 2 সপ্তাহ আগে ইভারই বান্ধবী অর্পিতা পাল নামে ওই আর্ট কলেজেরই এক ছাত্রী বিষ প্রাণে আত্মহত্যা করেছে। প্রাথমিকভাবে জানতে পারলাম বাবা মায়ের সাথে রাগ করে এমনটা করেছে। তবে আমার কেন জানি মনে হচ্ছে ইভা মৃত্যুর সাথে এই আত্মহত্যা সম্পর্ক থাকতে পারে। ও আইসি। তবে তুমি কিন্তু ইদানিং একটু বেশি ধারণা করছো। এ ব্যাপারে থানায় তখন মামলা হয়নি কেন? মামলা হয়নি কোনো? হ্যাঁ স্যার, হয়েছে, তবে ওটা স্বাভাবিক আত্মহত্যা দেখিয়ে কেস ক্লোজ করে দেওয়া হয়েছে। আচ্ছা, আর কিছু সন্দেহজনক পেয়েছো? হ্যাঁ স্যার, আরেকটা বিষয় হচ্ছে এবার পরিবার সাথে তার চাচার পরিবারের জমি সংক্রান্ত কিছু ঝামেলা অনেকদিন আগে থেকেই লেগে আছে। এবার মায়ের সন্দেহ কিছুটা ওই দিকে, তবে ওদের জিজ্ঞাসাবাদ করা হয়নি। তাহলে হ্যাঁ, তাহলে এখনই চলো ওদের বাসায়। আমিও যাচ্ছি, আর কাউকে নিতে হবে না, তুমি আর আমিই যাব। এরপর অপূর্বকে খুঁজে বের করার কাজে লেগে পড়তে হবে। এরপর দুইজন বাইক নিয়ে হামিদ সাহেবের বাড়িতে উপস্থিত। হামিদ সাহেব সহ পরিবারের সাথে ইফতেখার কিছুক্ষণ কথা বলে ঠিক পাশেই ইভার চাচার বাড়িতে ঢুকলো। বেশ কিছুক্ষণ জবাবদিহিতা নেওয়া হলো, তবে কথা বলে তেমন কিছু বোঝা যাচ্ছে না। শুধু জমি সংক্রান্ত ঝামেলা ইভাকে খুন করার জন্য যথেষ্ট না। তাই ইভাকে ইফতেখার জিজ্ঞাসাবাদ শেষে ইভার চাচাকে বলে আসলেন, আপনার পরিবারের একজনও যেন এই কেস সলভ না হওয়া পর্যন্ত শহর ছেড়ে না যায়। আর যদি আমরা ডেকে না পাই বা খোঁজ না পাই তবে হত্যাকারী হিসেবে ধরে নেব। অপূর্ব ছেলেটার খোঁজ চলছে, পালিয়ে যাবে কোথায়? ইফতেখার সহ পুরো একটা টিম অপূর্বকে খোঁজার কাজে লেগে পড়েছে। প্রাথমিকভাবে অপূর্বকে খুনি ভেবেই কেসটা এগোচ্ছে। 2-3 দিন পার হয়ে গেল, অপূর্বর কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে মিডিয়া এবং অপর মহল থেকে বেশ চাপ আসছে, এমনকি ইভার পরিবার থেকেও প্রশাসন সম্পর্কে নেতিবাচক কথা শুনতে হচ্ছে। সন্ধ্যা প্রায় নেমে এসেছে। ইফতেখার বারান্দায় বসে সিগারেট ধোয়া ওড়াচ্ছে আর ভাবছে কাল মিডিয়ার সামনে খুনি হিসেবে অপূর্বর নামটাই মুখে নেবে এবং পলাতক অপূর্বকে ধরার সর্বোচ্চ চেষ্টা চলছে বলে জানিয়ে দেবে। এই মুহূর্তে ইফতেখারের 8 বছর বয়সী ছেলেটা দৌড়ে আসল ইফতেখারের কাছে আসলো ইফতেখারের কাছে আর বলতে লাগলো, আব্বু, আমি যখন মাঠে খেলা করছিলাম একটা আঙ্কেল আমাকে এই চকলেটগুলো দিল আর বলল দ্রুত তোমাকে এটা দিতে। ইফতেখার খেয়াল করলো ওটা একটা খাম ছিল, খামটার ভেতরে একটা পেপার আছে, সম্ভবত কিছু একটা ছবি আঁকা আছে। পেপারটা দেখে ইফতেখারের চোখ কপালে উঠে গেল। ইফতেখার এক দৌড়ে মাঠে গেল দেখার জন্য কে ছিল লোকটা, কিন্তু সন্ধ্যা নেমে গেছে, মাঠ একদম জনমানবহীন। পেপারটায় দুইটা ছবি আঁকা ছিল, একটা ইভার, আরেকটা ইভার বান্ধবী অনামিকার। আশ্চর্যের ব্যাপার হলো ছবির মধ্যে ইভার গলায় ফাঁস দেওয়া দড়ি ছিল, আর এ দড়িতে ইভাকে ঝুলিয়ে রেখেছে অনামিকা। আবার অনামিকার ছবিতে মার্কার পেন দিয়ে খুনি উল্লেখ করা হয়েছে। ছবিগুলো এত সুন্দর করে এঁকেছে যা একজন প্রফেশনালের পক্ষে সম্ভব। ইফতেখার আবার ঘরে ফিরে এসে তার ছেলেকে নিয়ে ওই জায়গাটা দেখাতে বলল যেখানে আঙ্কেলটা তার সাথে কথা বলেছিল। তারপর আশেপাশে খোঁজ নিল কোনো জায়গায় সিসি ক্যামেরা আছে কিনা, যেটা থেকে এই লোকটাকে দেখতে পাওয়া যাবে। সৌভাগ্যক্রমে পেয়েও গেল। এবার ফুটেজ কালেক্ট করে দেখতে পেল একটা যুবক বয়সী ছেলে, কিন্তু ইফতেখার চিনতে পারছে না। জাহাঙ্গীরও তার সাথে কেসটা নিয়ে কাজ করছে, তাই জাহাঙ্গীরকেও ফুটেজটা সেন্ড করে দিল আর দেখে জানতে বলল। জাহাঙ্গীর ভিডিও ফুটেজটা দেখা মাত্রই ইফতেখারকে ফোন দিয়ে বলল, স্যার, আমি তো একে চিনি, এই ছেলেটা অপূর্বর বড় ভাই, নামটা কি যেন ছিল? ও হ্যাঁ, অজয়। আচ্ছা, তুমি এখনই বাইকটা নিয়ে আবার বাসায় চলে এসো, আমরা অপূর্বর বাসায় যাব, ওখানেই অনেক প্রশ্নের উত্তর মিলবে বলে আশা করি। আচ্ছা স্যার, আমি এখনই বের হচ্ছি। সন্দেহ এবার বিশ্বাসে পরিণত হতে যাচ্ছে। অপূর্ব খুন করেছে বলেই হয়তো তার ভাই তার দোষটা ঢাকার জন্য আমার কাছে এমন খাম পাঠিয়েছে। জাহাঙ্গীর আর ইফতেখার স্পটে উপস্থিত একটা বাইক নিয়ে। ঘর থেকে অজয় বেরিয়ে আসলো। চেহারায় কিছুটা ভাঁজ পড়েছে। জাহাঙ্গীর অজয়কে হাফ প্যান্ট পরিয়ে বলল, হ্যান্ডকাপ পরিয়ে বলল, থানায় চল, কিছুটা ধমকের সুরে। ইফতেখার জাহাঙ্গীরকে বলল, ওকে সঙ্গে নিয়ে এসো, ওদের বাড়িটাও একটু সার্চ করব, হয়তো কিছু পেতে পারি। কে জানে ওই বিষের প্যাকেট বা কৌটোটা হয়তো পেয়ে গেলাম, পুরো ফ্যামিলিকে জেলের ভাত খাওয়াবো। বহু কষ্ট করিয়েছে দুই ভাই মিলে। এদিকে অজয়ের বাবা মা কতই না কান্না আর আকুতি মিনতি করেছে। অজয় ব্যাপারটা এতক্ষণে বুঝে গেছে। অপূর্বের রুম সার্চ চলছে।
অপূর্বের ব্যাগ থেকে একটা ছোট কাচের শিশি পাওয়া গেল। শিশির গায়ে কিছু লেখা নেই। এবার থানায় নিয়ে যাওয়া হলো অজয়কে, আর কাচের বোতলটা পাঠানো হলো ল্যাব পরীক্ষা করার জন্য। থানায় অজয়কে জিজ্ঞাসাবাদ চলছে। অজয়ের বিপরীত পাশে বসে আছে ইফতেখার। হ্যাঁ, এবার বল তোর ছোট ভাই কোথায়, আর আমার কাছে খাম কেন পাঠিয়েছিস? সত্যি স্যার বলছি, অপূর্ব কোথায় আছে আমি জানি না, আর কেসের খামের কথা বলেছেন আমি বুঝতে পারছি না। হারামজাদা দেখ, সজোরে থাপ্পড় মেরে মোবাইলের ভিডিও ফুটেজটা দেখিয়ে, স্যার খুনটা ওই শয়তান্নি অনামিকাই করেছে, আমি শিওর। আমার ভাই খুন করেনি, আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। হ্যাঁ দেখা, দেখি কি প্রমাণ আছে তোর কাছে। স্যার আমার ফোনটা দিন, ফোনে একটা অডিও রেকর্ড আছে, আপনি ওইটা শুনলেই বুঝতে পারবেন। কথা মতো ফোনটা দেয়া হলো অজয়ের হাতে। রেকর্ড শুনে আরেকবার অবাক বনে গেল ইফতেখার। জাহাঙ্গীরকে ডেকে জিজ্ঞাসা করলো, দেখো তো এই কণ্ঠ কি অনামিকার? জাহাঙ্গীর নিশ্চিত করলো যে এটা অনামিকারই কণ্ঠ। এবার কেসটা আবার অন্যদিকে মোড় নিচ্ছে। অনামিকা আর ইভার কথোপকথনে স্পষ্ট বোঝা যাচ্ছে অনামিকা রীতিমতো ইভাকে মারার হুমকি দিচ্ছে। ইভার প্রতি অনামিকার রাগেরও বহিঃপ্রকাশ বোঝা যাচ্ছে ভালোভাবেই। অনামিকাকে এখন পর্যন্ত ইচ্ছে করেই কিছু জানানো হয়নি, তবে এবার সোজা গ্রেফতার করতে হবে। এবার জাহাঙ্গীর ইফতেখারের কথা মতো কয়েকজন মহিলা পুলিশ সহ রওনা দিল অনামিকার বাড়ির উদ্দেশ্যে। তবে অজয়ের জবাবদিহিতা এখনো শেষ হয়নি। আবার অজয়কে প্রশ্ন করা হলো, এবার ভালোই ভালোই বলো তো তোমার ছোট ভাইটাকে কোথায় লুকিয়ে রেখেছিস? স্যার আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, আমরা কেউ জানি না। তবে ওকে শুরুতেই আমরা লুকিয়েছিলাম। ইভার যেদিন মৃত্যু হলো সেদিনও প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল, কারণ ও ইভাকে মারাত্মক ভালোবাসত। ও ওই দিন সারা রাত ঘুমায়নি, শুধু কান্না করেছে এইটা ভেবে যে ইভার সাথে খুব খারাপ আচরণ করেছিল। সকালবেলা অপূর্ব তখন আমাকে এসব কথা বলল, তখন আমি ওর সাথে ইভার কনভারসেশনগুলো দেখি, আর তখনই আমি ডিলিট করি আর অপূর্বকে বলি যেন গ্রামে চলে যায়। অপূর্ব কথা মতো তাই করে, কিন্তু এর 2 দিন পর আমাদের কাউকে কিছু না জানিয়ে ও কোথায় যেন উধাও হয়ে যায়। আমার বাবা মা ওর জন্য পাগল হয়ে গেছে প্রায়। ও আর আপনারা এর মধ্যে আবার আমাকে ধরে নিয়ে এসেছেন। আপাতত তোমার কথা বিশ্বাস করা ছাড়া উপায় নেই। এবার বলো, এই অডিও তোমার কাছে আসলো কিভাবে? স্যার, অনামিকা আমার গার্লফ্রেন্ড ছিল, অপূর্বের ফ্রেন্ড হওয়ায় আমাদের বাসায় আসা যাওয়া আসতো মাঝে মাঝে, সেখান থেকে কথা হয়। আর আমি ভালো আর্ট করি, এটা তাকে ইমপ্রেস করি।
করি, এটা তাকে ইমপ্রেস করে। তাছাড়া আমারও ভালো লাগতো। তবে ইভা মারা যাওয়ার 17-18 দিন আগে আমাদের ব্রেকআপ হয়। এর আগে এই অডিওটা ও নিজেই আমাকে দিয়েছিল। তো তুমি এই অডিওটা আগে দাওনি কেন? স্যার, খামের ভেতর মেমোরি কার্ড ছিল একটা, আপনি হয়তো সেটা খেয়াল করেননি। মেমোরি কার্ডটা শুধু অডিওটাই ছিল। অপূর্বর ব্যাগ থেকে পাওয়া বোতল সম্পর্কে কিছু জানো তুমি? না স্যার, ওটা বিষের বোতল হতেই পারে না। সেটা ল্যাব থেকে রিপোর্টটা আসলেই বোঝা যাবে। ইফতেখারের কপালে এবার বিষণ্ণতার ভাঁজ পড়েছে। আগে অপশন ছিল শুধু অপূর্ব, আর এখন সামনে কতগুলো অপশন, সবগুলোকেই খুনি মনে হচ্ছে। আবার মনে হচ্ছে কেউই খুনি না। অপূর্ব, অনামিকার ইভার চাচার পরিবার নাকি অন্য কেউ। তবে ইফতেখার ভাবছে সম্ভবত কেসটা শেষ পর্যায়ে এসে গেছে। অনামিকাকে নিয়ে থানায় আসা হয়েছে কয়েকজন মহিলা পুলিশ দ্বারা। এবার ইফতেখার আর অনামিকা মুখোমুখি। অনামিকার মুখে কিছুটা শঙ্কিত ভাব, যেন কিছুই বুঝতে পারছে না কেন তাকে ধরে নিয়ে আসা হয়েছে। ভালোই ভালোই সব বলে দাও, কিভাবে আর কেন ইভাকে মারলে? ও তো আমার বান্ধবী ছিল। স্যার কি বলছেন এইসব? আমি ইভাকে কেন মারতে যাব? ওই কুকুরের বাচ্চাটা বলেছে, তাই না? অজয়ের দিকে তাকিয়ে। স্যার, ওর কথা বিশ্বাস করে ভুল করবেন না প্লিজ। ওর সাথে ব্রেকআপ করেছি, তাই ও এমন করেছে। বিশ্বাস করুন আমি কিছুই জানি না, বরং ইভার মৃত্যু আমাকে অনেক কষ্ট দিচ্ছে। ইফতেখার একটা মহিলা পুলিশকে ইশারা করায় সে ইভাকে চুল ধরে ডান গালে একটা থাপ্পড় বসিয়ে অডিওটা শোনায় আর জিজ্ঞেস করে, এবার কি বলবি তুই? ভালোই ভালোই দোষ স্বীকার কর। এবার অনামিকার কপালে ভাঁজ পড়ছে। স্যার, সব বন্ধু বান্ধবের মধ্যেই টুকটাক ঝগড়া হয়, এইটা তারই একটা অংশ মাত্র। আর এই ফোন আলাপ তো ইভার সাথে অনেকদিন আগে, এরপর আমাদের মধ্যে সব ঝামেলা মিটে গেছে। আমরা দুজন দুজনের অনেক প্রিয় বান্ধবী ছিলাম। আমার ফোনে অটো কল রেকর্ড অপশন চালু করা, আপনি চাইলে ইভার সাথে আমার রিসেন্ট কথাগুলোর শুনতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমি কি সত্যি বলছি কিনা। ইফতেখার অনামিকার ফোনটা নিয়ে প্রায় 1 ঘন্টা সময় ব্যয় করে রেকর্ডিংগুলো শুনে বুঝতে পারলো যে অনামিকা সত্যি বলছে। কেস সলভ না হওয়া পর্যন্ত এই দুইজন পুলিশ হেফাজতেই থাকবে। ইফতেখার বাইক নিয়ে বেরিয়ে পড়ল ল্যাব রিপোর্টের উদ্দেশ্যে। বোতলটার পরীক্ষা করা হয়েছে, ডক্টরের সাথে ইফতেখারের কথা হচ্ছে। বোতলটার ল্যাব রিপোর্ট কি বলেছে? বিষ কি আছে এতে? হ্যাঁ, বিষই আছে। তবে এই বোতলের বিষই কি ওই গ্লাসটায় মেশানো হয়েছে কিনা সে ব্যাপারে আমি সন্দিহান। কারণ এবার পানির গ্লাসে বড়জোর 4-5 ফোঁটা বিষ মেশানো হয়েছিল, কিন্তু এই বোতলে প্রায় অর্ধেকটুকু বিষ ব্যয় হয়েছে। তাহলে হতে পারে বাকি বিষ ফেলে দিয়েছে। সেটাও হতে পারে। তবে আরেকটা বিষয় হচ্ছে, বোতলের গায়ে স্পষ্টভাবে লেখা যায় দেখা যায় ইভার হত্যার আরও 3 মাস আগে এই বিষের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তাহলে এই বিষ পান করে ইভার মৃত্যু হওয়ার কথা না। আর তাছাড়া এই শিশিতে একজনের ফিঙ্গারপ্রিন্টও আমি খুঁজে পাইনি। ও I C, তাহলে কেউ হয়তো জেনে বুঝে বোতলটা অপূর্বর ব্যাগে রেখেছে ওকে ফাঁসানোর জন্য। মানে যদি অপূর্ব হত্যাকারী না হয় তবে সে ইভাকে মেরে তার দোষ অপূর্বর ঘাড়ে দিতে যাচ্ছে। ইফতেখার রাতে খাবার পরে বিছানায় শুয়ে শুরু থেকে কেসটা নিয়ে ভাবছে। অপূর্বর কাছে কে এমন আছে যে ওর ব্যাগে শিশিটা রাখবে? ওর ভাই অজয় তো এমনটা করার কথা না। কে এমন করেছে যে ইভা ও অপূর্ব দুইজনেই মারতে চাইবে? হঠাৎ অপূর্বর চোখ গেল জানালার দিকে। জানালার পাশে টেবিলে পানি ভর্তি গ্লাস রাখা ছিল, ঠিক যেমনটা ইভার রুমে ছিল। হঠাৎ চিন্তা মাথায় আসলো, কেউ তো চাইলে জানালা দিয়েও গ্লাসে বিষ মেশাতে পারবে। মানে এমন কেউ যে অনুষ্ঠানে না থেকে এবং ইভার রুমে না ঢুকে কাজটা করছে, এমনটাও হতে পারে। পরদিন সকালে ইফতেখার জাহাঙ্গীরকে নিয়ে ইভার বাড়িতে যায়। প্রথমে ওর ফ্যামিলির সাথে কথা বলে, তারা দাওয়াত পেয়ে ওই দিন অনুষ্ঠানে আসেনি তাদের লিস্ট করে। এরপর তারা তালা খুলে ইভার রুমে ঢুকে জানালার দিকটা দেখে বুঝতে পারে যে ধারণা করেছিল তাই হওয়ার সম্ভাবনা বেশি। এবার সিসিটিভি ফুটেজে চেক করা হয় দেখার জন্য ওই দিন এমন কে বাড়ির গেট দিয়ে ঢুকেছে কিন্তু ঘরে ঢুকেনি। একজনকে পাওয়া যায় যে অনুষ্ঠান শেষে সবাই যাওয়ার পরে রাত 11টার দিকে বাড়িতে ঢুকেছিল। ইভার পুরো ফ্যামিলি তাকে চিনে ফেলে। সে আর কেউ নয়, ইভাদের বাড়িতে আশ্রয় পাওয়া সেই ইমন্দ্রমোহন দত্ত। হামিদ সাহেবের মুখে নামটা শুনেই জাহাঙ্গীর মনে করার চেষ্টা করে এই নামটা কোথায় শুনেছে। হঠাৎ মনে পড়ে যায় ইন্দ্রমোহন দত্তর কথা, বাবার নাম। হ্যাঁ, ইভার ক্লাসমেট। সেই কথা যে কিনা ইভার মৃত্যুর কিছুদিন আগে আত্মহত্যা করেছিল। এবার খোঁজ লাগানো হয় ইন্দ্রমোহন দত্তের। পুলিশ সহজেই তাকে ধরতে সক্ষম হয়। তার পালিয়ে থাকার বা পুলিশ দেখে পালিয়ে যাওয়ার কিছুটা প্রমাণ করে যে সে অপরাধী। এবার থানায় জিজ্ঞাসাবাদ চলছে। ইন্দ্রমোহন নিজেও কিছুটা অপরাধ বোধে ভুগছিলেন, তাই সহজেই দোষ স্বীকার করলেন। এবার বল, কেন এমনটা করলি? করবো না কেন? আমার মাথায় রক্ত চেপে গিয়েছিল। ওই ইভার জন্যই তো আমার মেয়ে আত্মহত্যা করেছে। আর ইভা আর্ট কম্পিটিশনে ফার্স্ট না হলে আমার মেয়ে ফার্স্ট হতো আর আজ বেঁচে থাকতো। যেহেতু ওর জন্য আমার মেয়ে মারা গেছে, তাই ওরও বেঁচে থাকার অধিকার নেই। মেয়েটাকে কত কথা শোনাতাম আমি, তাহলে অপূর্বকে কেন ফাঁসাতে চাইলি? ইভার ঘটনার পরদিন আমার মেয়েটার ঘরে এক কোণে আমি একটা কথা লেখার একটা ডায়েরি খুঁজে পাই। সেখানে আমি জানতে পারি আমার মেয়েটা শুধু ফার্স্ট হতে পারেনি বলে আত্মহত্যা করেনি, অপূর্বর সাথে ওর রিলেশন ছিল। ডায়েরি পড়ে বুঝলাম কথা অপূর্বকে অনেক ভালোবাসতো, কিন্তু অপূর্ব আমার মেয়েটার সাথে ভালোবাসার নামে প্রতারণা করেছে। মেয়েটা একসাথে দুটো আঘাত সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছে। তাই আমি মন্দিরের পুরোহিতের সাথে ওদের বাড়িতে পুজো করার বাহানায় গিয়ে লুকিয়ে অপূর্বর ব্যাগে অর্ধেক খালি করা একটা বিষের শিশি রেখে আসি, যেন অপূর্ব ফেঁসে যায়। কারণ ইভার সাথে সাথে ও আমার মেয়ের হত্যাকারী। এতদিন ধরে আমি অপূর্বকেই খুঁজছিলাম নিজের হাতে শেষ করার জন্য। এরপর আমি নিজেই আত্মসমর্পণ করতাম। যাই হোক, অবশেষে কেসটা সলভ হলো। এবার মিডিয়া ডেকে সবকিছু বলে দেওয়া হবে। এমন সময় জাহাঙ্গীরের প্রবেশ। স্যার, ঘটনা ঘটেছে একটা। কি হয়েছে স্যার? খালের ধারে অপূর্বর লাশ পাওয়া গেছে, ক্ষতবিক্ষত অবস্থায়।